এবং বিএফইউজে ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে একটি কথাই বলবো যে আজ অন্তর্বর্তীকালীন সরকার আপনার বেতন ভাতা দীর্ঘদিন বন্ধ দৃষ্টি আকর্ষণ করে শেষ করছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাবেক সভাপতি শ্রদ্ধেয় জনাব সৈয়দ ফজল রাব্বি ডলার ভাই। করছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের অন্যতম নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা সেলিম রেজা, বগুড়া প্রেস ক্লাব এবং সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কিন্তু একই অবস্থায় রয়েছে। এই পিছনে কারা রয়েছে, এই হত্যার সঙ্গে কারা জড়িত?
কালাম আজাদ, সভাপতি রেজাউল হাসান রানু এবং বিএফইউজের সম্মানিত ফ্যাসিস্টের দোসররা যারা আমাদের মতাদর্শে বিশ্বাসী, জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সাংবাদিক যারা কর্মচ্যুত হয়েছে তাদেরও কর্ম রাখতে দেখা যাচ্ছে না। আমি শুধু একটি কথাই বলবো, পেশাজীবী সাংবাদিকদের
দ্রুত হইবে, বিচার হবে, কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তী সরকারের কেউ কেউ এবং আমলাতন্ত্রের কেউ
যে সমস্ত সন্ত্রাসীরা জড়িত তাদের বিচার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ক্ষমতায় বসেছেন, সেই দায়িত্ব পরিপূর্ণতার সঙ্গে পালন করুন।
কর্মী সাগর রুনি হত্যার বিচার এই অন্তর্বর্তী সরকার খুব শীঘ্রই করবে। সেক্টরে বসে রয়েছেন, যার ফলে আমরা প্রকৃত বিচার পাচ্ছি। নির্যাতনের বিচার আমরা দেখতে চাই, অন্যথায় সাংবাদিকরা।
ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সাংবাদিক ইউনিয়ন বগুড়ার তদন্ত নামে ধামাচাপা দেওয়া হয়েছে। আমরা এই সরকারের কাছে সাগর রুনির বিচার দাবি করি না, কারণ যে সরকার তার পুলিশ বাহিনী নিরাপত্তা দিতে পারে না, 12 মাসে 13 বার হামলা হয় পুলিশের।
দশম ওয়েজ বোর্ড ঘোষণা করতে হবে, সাগর রুনি হত্যা মামলার বিচার করতে হবে। বিগত সরকারের সময়ে ইসলাম জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের চাকরি বহাল করতে হবে।
কম বেতন দিয়ে কাজ করে নেওয়া হয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে এই সাংবাদিক সমাজ দাবি জানিয়ে আসছে যে আমাদের স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। দীর্ঘ এক বছর ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। আমাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু এক বছরে তারা কোনো রিপোর্ট সাবমিট করেছে এই সরকারের কাছে, কিন্তু সেই রিপোর্ট আলোর মুখ এখন পর্যন্ত দেখে নাই। এবং সংস্কারের মধ্যে তারা কি কি সংস্কারের তথ্য তুলে ধরেছে এখন পর্যন্ত আমরা দেখতেই পারি নাই, বাস্তবায়ন তো দূরের কথা। তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে অবিলম্বে আমরা দাবি জানাচ্ছি যে গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট অবিলম্বে আমাদের সামনে প্রকাশ করতে হবে এবং আগামী জাতীয় সংসদের নির্বাচনের আগে তা বাস্তবায়ন করে আমাদেরকে দেখাতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এখানে রুটি রুজির জন্য দাঁড়িয়েছি, আমাদের পরিবারকে বাঁচানোর জন্য এখানে দাঁড়িয়েছি, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার জন্য আমরা দাঁড়িয়েছি। কিন্তু আমাদের কর্মকে যদি ছিনতাই করে না হয়, আমাদের কর্মকে যদি কাজ করার সুযোগ করে না দেওয়া হয়, কিন্তু আমাদের প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে। আমরা চাই অবিলম্বে নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করা হোক এবং আগামীতে দশম ওয়েজ বোর্ড গঠনের আদেশ দেওয়া হোক। আমরা চাই অবিলম্বে সাগর রুনির বিচারের চার্জশিট দেওয়া হোক এবং ইতিমধ্যে যে সমস্ত সাংবাদিক ভাইরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করে শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এই সাংবাদিক সমাজ এটাই দেখতে চাই।
বারবার তদন্ত নামে ধামাচাপা দেওয়া হয়েছে। আমরা এই সরকারের কাছে সাগর রুনির বিচার দাবি করি না, কারণ যে সরকার তার পুলিশ বাহিনী নিরাপত্তা দিতে পারে না, 12 মাসে 13 বার হামলা হয় পুলিশের উপরে, সেই পুলিশ বাহিনী দ্বারা সাগর রুনির কি বিচার হবে বা তার গ্রেপ্তার হবে? আমরা চাই আপনারা শনাক্ত করে দেন যে সাগর রুনিকে কারা হত্যা করেছে, এই লোকগুলোকে শনাক্ত করেন, তাদের নামে চার্জশিট দেন। পরবর্তী নির্বাচিত সরকারের সময় দেখা যাবে যে তাদের বিচার হয় কি হয় না। শুধু তাই নয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। একের পর এক সাংবাদিক হত্যা নির্যাতনের শিকার হচ্ছে। পাশাপাশি সাংবাদিকদের ওয়েজ বোর্ড, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়নে তারা অঙ্গীকার করেছিলেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে বৈঠকে যে অবিলম্বে সেটি বাস্তবায়ন হবে। সেই নবম ওয়েজ বোর্ড নিয়ে কোনো কথা নেই। আমরা দাবি জানাচ্ছি যে নবম ওয়েজ বোর্ড বাস্তবায়নের পাশাপাশি আপনারা দশম ওয়েজ বোর্ড ঘোষণা করুন। সেই সাথে যেসব সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের খুনিদের শনাক্ত করুন, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করান। পাশাপাশি যে সাংবাদিক ইউনিয়নের যে নেতৃবৃন্দ ঢাকাতে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে। আমাদের সেক্রেটারি বলেছেন যে আমাদের কেন্দ্রীয় নেতাকে বিভিন্নভাবে চাকরিচ্যুত করার পরিকল্পনা করা হচ্ছে। এ বিষয়ে দাবি জানাই যে যদি আমাদের মতাদর্শের সাংবাদিকদের কাউকে আবারও চাকরিচ্যুতি করার পায়তারা করা হয়, তাহলে আমরা রাজপথে কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব।